ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। কালাছড়া anti model high school football খেলার মাঠও আজকে মেলা শুরু হয়ে যায়। আপনারা দেখতে পাইতরা ফিতা কাটি আমরা কালাছড়ার সুদনসনপুর কালাছড়া জিপির প্রেসিডেন্ট আর এপি এবং স্কুলের হেড টিচার তারা মেলাটা শুরু হতরা ফিতা কাটিয়া। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আর ভিডিওটা শেয়ার করে দিবা। ভিউয়ার্স, আপনারা আমার এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবা, তারপরে আমি মেলার মাঠের সম্পূর্ণ দৃশ্যটা আমি আপনাদের দেখাইতে থাকবো। ভিউয়ার্স, অনেক অপেক্ষার পর এখন মেলাটা শুরু করা হইব ফিতা কাটি। আপনারা অবশ্যই দেখতে পাইতরা আমার লাইভটা আপনারা যে যেখান থেকে এখন পর্যন্ত শেয়ার করছেন না, লাইভটা শেয়ার করবা। আর আমার ভিউয়ার্স, ফাইনালি লাইট আইছে, আপনারা দেখতে পাইতরা। আর ভিউয়ার্স, মেলা শুরু হয়ে গেছে, এখন আপনারা দেখতে পাইতরা সম্পূর্ণ। আমি আপনার আস্তে আস্তে মেলার মাঠের সম্পূর্ণ দৃশ্যটা আমি আপনার দেখাইতে থাকবো। ভিউয়ার্স, আমি আপনার সম্পূর্ণ দৃশ্যটা আমি দেখাইতে থাকি, আর আপনারা অবশ্যই আমার এই লাইভটা দেখতে থাকবা।
এবারে সুদর্শন কালাছড়া জিপির আঞ্চলিক পর্যায়ের সদস্য নন্দলাল কর্মী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভিউয়ার্স, আমি আপনার দেখাই আর আমি সামনে।
এমটি মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক আসার জন্য অনুরোধ করছি।
ভিউয়ার্স,
সহসভাপতি প্রতিনিধি রাখাল কল মহাশয়কে।
আজকের অনুষ্ঠানে বরণ করার জন্য অনুরোধ করছি। সর্বপ্রথমে আমাদের মেলা কমিটির সদস্য মণিকুমার সিংহ বরণ করবে আমাদের জিপির, সরি মেলা কমিটির সেক্রেটারি মণিকুমার সিংহ বরণ করবে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি সর্ব কালাছড়া জিপির সভাপতি বিভাস সিংহ মহাশয়কে। এবারে মেলা কমিটির অন্যতম সদস্য অমিত সিংকে অনুরোধ করছি আমাদের জিপির এপি সদস্য নন্দলাল কুর্মী মহাশয়কে বরণ করার জন্য। এবারে মেলা কমিটির সভাপতি বিশ্বরূপ সিনহা মহাশয়কে অনুরোধ করছি এনটি মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মনিরুল হক চৌধুরী মহাশয়কে বরণ করার জন্য। এবারে মেলা কমিটির অন্যতম সদস্য শাহির চৌধুরী মহাশয় শাহির চৌধুরীকে অনুরোধ করছি আমাদের জিপি সহসভাপতি রাখাল গোল মহাশয়কে বরণ করার জন্য। কমিটির অন্যতম সদস্য কপিল সিং বরণ করবে আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী রেবতী দাস মহাশয়কে। এবারে আজকের অনুষ্ঠানের অতিথিদের মধ্যে প্রারম্ভিক ভাষণ প্রদান করার জন্য আমি অনুরোধ করব আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী রেবতী দাস মহাশয়কে।